আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম খুব সুন্দর এবং ছোট একটি ইসলামিক গল্প নিয়ে। আশা করি গল্পটা আপনাদের হৃদয়ে ছুঁয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুশয্যায়, তার শরীর দুর্বল, নিঃশ্বাস ধীরে ধীরে কমে আসছে। ঘরের দরজা হালকা খোলা, কিছু সাহাবা দাঁড়িয়ে আছেন বাহিরে। ভিতরে নবীজির প্রিয়জনরা আয়েশা রাদিয়াল্লাহু, ফাতিমা রাদিয়াল্লাহু এবং আলী রাদিয়াল্লাহু। হঠাৎ নবীজি চোখ খুললেন, চোখে অদ্ভুত এক আলো, কণ্ঠ কাঁপছে কিন্তু হৃদয় পরিপূর্ণ। তিনি বলে উঠলেন, আমার উম্মত, আমার উম্মতকে কেমন রাখা হবে? আয়েশা রাদিয়াল্লাহু কেঁদে উঠলেন। ফাতিমা রাদিয়াল্লাহু নবীজিকে জড়িয়ে ধরে বললেন, আব্বা, আপনি এত কষ্ট পাচ্ছেন কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঠোঁটে হালকা হাসি ফুটল। তিনি বললেন, মা ফাতিমা, আমি তো উম্মতের কথা ভেবে কাঁদছি। যদি তারা আমাকে ভুলে যায়, যদি তারা একে অপরকে কষ্ট দেয়, যদি তারা জাহান্নামের পথে হাঁটে, আমি কিভাবে শান্ত থাকি বলো? নবীজির চোখ থেকে পানি ঝরছে। তিনি কান্না করে বললেন, হে আল্লাহ, আমার উম্মতকে তুমি ক্ষমা করো। আমি তো তাদের জন্য কিয়ামতের দিনও অপেক্ষা করব। আমি আমার উম্মতকে চিনে নিব। তাদের উজু করা আঙুলগুলো নূরে উজ্জ্বল থাকবে। হে আল্লাহ, তাদের কাউকে তুমি আগুনে দিও না। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে হাত তুললেন। শেষ নিঃশ্বাস নেওয়ার আগে শুধু একটি শব্দই বললেন, ummati ummati. সেই সাথে তার জান কবজ হলো। নবীজির এই বাস্তব জীবন থেকে, গল্প থেকে আমরা যতটুকু জানি এবং শিখতে পারলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সময়ও আমাদের কথা ভেবেছেন। আমরা কি তার ভালোবাসার যোগ্য উম্মত? তিনি কাঁদলেন, আর আমরা কি করছি? তার দিনকে ফেলে দুনিয়ার পিছনে ছুটছি। চলো ফিরে আসি, অন্তত একবার হৃদয় দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে ভীষণ ভালোবাসি, আমাদের আপনার অন্তর্ভুক্ত করুন।